আপনার ভিতরে যদি শাহাদাতের তামান্না থাকে, তাহলে আপনি যদি ঘরে পড়ে, আপনি যদি জ্বরে আক্রান্ত হয়ে, আপনি যদি যে কোনো অসুস্থ হয়ে ঘরে পড়ে মারা যান, আপনার তামান্না যদি থাকে শাহাদাতের, তাহলে আপনিও শাহাদাতের মর্যাদা পাবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। মানববন্ধন এবং বিভিন্ন মিছিলের মাধ্যমে প্রতিবাদ জানানো, কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন তোমরা কোনো অন্যায় দেখবে, আচ্ছা আপনার আমার কাছে তো মনে হয় যে ইসরায়েলরা যে মুসলমানদেরকে মারতেছে এটা একটু অন্যায় না? যখন তোমরা অন্যায় দেখো তখন হাত দ্বারা প্রতিহত করো, হাত দ্বারা প্রতিহত করাই ফরজ। যদি না পারি মুখ দ্বারা প্রতিহত করো। আমরা যদি মুখ দিয়ে বলতে পারি, আমরা সেখানে যাওয়া পারতেছি না, যদি এখান থেকে অনলাইনের মাধ্যমে আমরা প্রতিবাদ করতে পারি, তাহলে এটি হচ্ছে দ্বিতীয় স্তর। আর যদি মুখ দিয়েও না বলতে পারি, তাহলে অন্তর থেকে তাদেরকে ঘৃণা করতে হবে। আর এটি হচ্ছে ইমানের সর্বনিম্নতম স্তর। অন্তত আপনার ইমান আছে যদি তাদেরকে অন্তর থেকে ঘৃণা করেন, আসলেই ঘৃণা করেন। আর যদি ঘৃণা করতে না পারেন, যদি তাদেরকে ভালোবাসেন, তাহলে আপনার ভিতরে কি নাই? ইমান নাই। এক নাম্বার ইমান, শক্তিশালী ইমান যদি থাকে তাহলে তাদেরকে হত্যা করতে হবে। হত্যা করার মতো শক্তি নাই, হাত দ্বারা প্রতিহত করার শক্তি নাই, অন্তত এই যে আজকে জামালপুরে প্রতিবাদ ও বিক্ষোভ মিছিল হবে ফিলিস্তিনের নির্যাতিত ভাইদের পক্ষে ইসরায়েলদের বিরুদ্ধে, আপনারা চাইলে বিকাল 4:30টায় উপস্থিত হতে পারেন। আবার হচ্ছে আগামীকাল সারা বাংলাদেশের যত আলেম ওলামা রয়েছে, আপনার আওয়ামী লীগ, বিএনপি, জামাত বলেন, হানাফি এবং মাযহাবি বলেন, আর আহলে হাদিস বলেন, সকল দল মত নির্বিশেষে সকল মুসলমান ঐক্যবদ্ধ হয়ে প্রতিবাদ জানাবে, যেটি হচ্ছে শাহবাগ থেকে শুরু করে সোহরাওয়ার্দী উদ্যান পর্যন্ত যাবে। সম্মানিত উপস্থিতি, আমরা চাইলে আমাদের ক্ষমতা আছে যদি ঢাকা পর্যন্ত যাওয়ার, আমরা ঢাকা পর্যন্ত যাব। যদি প্রসেসিং এরকম হয় যে ফিলিস্তিন পর্যন্ত যাওয়ার, যুদ্ধ করার মতো প্রসেসিং যদি হয়, তাহলে আপনাকে আমাকে দৃঢ় বিশ্বাস রাখতে হবে যেন আমরা সেখানে যাইতে পারি। আপনার ভিতরে যদি শাহাদাতের তামান্না থাকে, তাহলে আপনি যদি ঘরে পড়ে, আপনি যদি জ্বরে আক্রান্ত হয়ে, আপনি যদি যে কোনো অসুস্থ হয়ে ঘরে পড়ে মারা যান, আপনার তামান্না যদি থাকে শাহাদাতের, তাহলে আপনিও শাহাদাতের মর্যাদা পাবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আবার একটি হাদিসে আসছে, কোন মুসলমান সে মারা গেল কিন্তু তার ভিতরে শাহাদাতের তামান্না নেই, তাহলে মুনাফিক অবস্থায় মারা গেল, নাউজুবিল্লাহ। তাহলে আপনাকে আমাকে শাহাদাতের তামান্না থাকতে হবে। যখনই আমাদের জিহাদ করার মতো পরিপূর্ণ এবিলিটি চলে আসবে, তখনই আমাদের জিহাদের ময়দানে ঝাঁপিয়ে পড়বে। আর এই মুহূর্তে যেন আমরা মুখের মাধ্যমে, অনলাইনের মাধ্যমে প্রতিবাদ করার সুযোগ পেয়েছি, তাহলে ইনশাল্লাহ আমরা আগামীকাল 3:30টায়, আগামীকাল 3টার সময় ঢাকায় শাহবাগে উপস্থিত থাকবো ইনশাল্লাহ। এবং আজকে যারা যেতে চান তারা হচ্ছে এখানে জামালপুরে উপস্থিত হতে পারেন। প্রতিবাদ মিছিল এখানে 4:30 থেকে 5টা পর্যন্ত আপনি চাইলেন আধা ঘন্টা সময় দিয়ে আসলেন, এটা হচ্ছে আপনার দিনের একটি খেদমত। আপনার যাওয়া আসার যে কষ্ট, আপনার যাওয়া আসার যে খরচ, এটিও আপনার নেকিতে পরিণত হবে। সম্মানিত উপস্থিতি, আমাদের সর্বশেষ তাদের জন্য দোয়া করতে হবে, তাদের জন্য আমরা যেটুকু পারি সেটুকু করতে হবে এবং তাদেরকে আর্থিকভাবে সহযোগিতা করতে হবে। সম্মানিত উপস্থিতি, আপনারা ইতিপূর্বে বাংলাদেশের যে নোয়াখালী, কুমিল্লা, নালিতাবাড়িতে বিভিন্ন সময় বন্যার্তদের আপনারা সহযোগিতা করেছেন, বিভিন্ন জায়গায় আপনারা অনেক সময় সহায়তা করেন, আপনারা অনেক সময় অনেক খরচ করেন। আজকের সেই ফিলিস্তিনের মাজলুম ভাইদেরকে বিভিন্ন সেক্টর থেকে, বিশেষ করে বাংলাদেশ জমিয়তে আহলে হাদিস এবং হচ্ছে আমাদের ওই আব্দুল্লাহ বিন এরশাদ ভাই, আব্দুর রাজ্জাক বিন ইউসুফ হাফিজাহুল্লাহ তার ছেলে আবু বকর জাকারিয়া স্যার এবং আরো অনেকের মাধ্যমে ফিলিস্তিনে খাদ্য সামগ্রী পাঠানো হচ্ছে এবং আমরা ভিডিও দেখতেছি তারা আসলেই পাঠাইতেছে। আপনার কাছ থেকে ফিলিস্তিনবাসীকে দিবে বলে টাকা নিয়ে কেউ আত্মসাৎ করবে না, আপনি বিশ্বাস করতে পারেন এবং আপনি আমাদের কাছে এই টাকা দিতে পারেন এবং সেই টাকা ইনশাল্লাহ তাদের কাছে খাবার হিসেবে পৌঁছবে। অন্তত তারা যেখানে ঘাস পাতা খাইতেছে সেখানে অন্তত এক লোকমা খাবার যদি খেতে পারে, তার কলিজাটা যদি শান্তি হয়, সে দোয়া না করলেও আপনি দোয়া পাবেন। এবং তাকে একজন বিপদগ্রস্ত, একজন অভাবী, একজন খাদ্যহীনকে খাদ্য দেওয়ার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে ক্ষমা করে দিতে পারে। এ আল্লাহ, সর্বোপরি আপনি আমাদেরকে ক্ষমা করুন, আপনি আমাদেরকে ইসলামের উপর প্রতিষ্ঠিত রাখুন, আপনি আমাদেরকে ইসলামী বিধিবিধানের উপর অটল রাখুন, আপনি আমাদেরকে ইহুদি খ্রিস্টানদের অনুসরণ থেকে বিরত রাখুন। এ আল্লাহ, আপনি আমাদের সেই মাজলুম ভাইদেরকে রক্ষা করুন। আল্লাহুম্মা আইজ্জাল ইসলাম ওয়াল মুসলিমিন, আল্লাহুম্মা আনসুরিল ইসলাম ওয়াল মুসলিমিন, আল্লাহুম্মা আনসুরিল ইসলাম ওয়াল মুসলিমিন ফি কুল্লি মাকান। আল্লাহুম্মা আইজ্জাল ইসলাম ওয়াল মুসলিমিন, আল্লাহুম্মা আইয়িদাল ইসলাম ওয়াল মুসলিমিন, আল্লাহুম্মা দাম্মির দিয়ারাল ইয়াহুদিল ইসরাইল ওয়া ফিলিস্তিন ওয়া গাজা।